কিরকম হয়ে গেল?
আইনি প্রসেস চালিয়ে যাওয়া মানেই যে তাকে কষ্ট দেওয়া বা কষ্টের মধ্যে ফেলা এটা না। আপনারা নিজেরাও জানেন যে মামুন আমাকে কতটাই ভালোবাসে এবং নিজেরাও আপনারা দেখেছেন যে ও সবসময় বলেছে। আপনাদের আগের সমস্ত যতগুলো ইন্টারভিউ আছে সেখানে আপনারা দেখেছেন যে ইভেন আমরা অনেক প্ল্যানিংও করে ফেলেছি আপনাদের ইন্টারভিউর মধ্যে। মামুন নিজেই অনেক প্ল্যানিং করে ফেলেছে যে আমাদের বাবুরা কেমন হবে, আমাদের আ সাংসারিক অবস্থাটা কেমন হবে। তো অতটা ফিলিংস বা অতটা ভালোবাসা না থাকলে তো অতদূর কেউ যায় না। তো আমি মনে করি যে আমরা দুজনই একটা পরিস্থিতির শিকার এবং দুজনই আসলে মন থেকে চাই যে এটা সলভ হোক বা সলিউশন হোক।
না, আপনারা তো দুজনেই এটা এক জায়গায় বসে সমাধান করতে পারতেন।
আমরা চেষ্টা করেছি আসলে দুজনেই। কিন্তু বললাম না যে পারিপার্শ্বিক অবস্থাটা এমন হয়ে গিয়েছে যে আমাদের দুজনেরই কন্ট্রোলের বাইরে চলে গেছে।
আ- আপা, তাহলে কি এই যে অনেকে বলছে, এটা আমাদের না, যারা আমাদের দর্শক আছে তারাও কিন্তু অনেকে কমেন্ট করছে যে আপনি কি তাহলে তাকে একটা আহ, বন্দি জীবনে রেখে ভালোবাসাটা আপনার যে আগের পূর্বে যে মামুন আপনাকে যেভাবে ভালোবাসছে সেই জায়গায় ব্যাক করাতে চান কিনা, মানে একটা প্রেশার কি করে?
না, না, আম- আমি কখনোই তাকে বন্দি জীবন আ বল থাকতে বলছি না। আমি চাচ্ছি যে আমাদের যে আ মানে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, আমি এটার একটা সমাধান বা একটা সলিউশন চাচ্ছি এবং আ এই যে
বলেন, সমস্যা নাই, সাউন্ড
এই যে সিচুয়েশনটা হয়েছে, হ্যাঁ? এই সিচুয়েশনটা আসলে কারোরই কাম্য না। এটা আমি কখনোই আমার ভালোবাসার মানুষকে দেখতে চাই এরকম জায়গায়। আম তো এটা এমন না যে আমি তাকে বন্দি করে আ কিছু আদায় করব বা আমি জোর করে কিছু আদায় করব। আমি আপনাদেরকে প্রথমেই ক্লিয়ার করেই ফেলেছি যে একটা পারিপার্শ্বিক অবস্থার কারণেই আজকে আমরা দুজন। তো আপ আমি সিউর যে মামুন আজও বলবে যে সে আমাকে কতটা ফিল করে বা কতটা ভালোবাসে বা তার লাইফে আমার ইম্পোর্টেন্স কতটা আছে। এটা আমাদের দুজনেরই হাতের বাইরে চলে গেছে। ওরও হাতের বাইরে চলে গেছে, আমারও হাতের বাইরে চলে গেছে।
মানে তাহলে আপনাদের ভালোবাসার শক্তি বা এটা অনেকটা দুর্বল ছিল, নাহলে এটা মানে নিয়ন্ত্রণের বাইরে যাওয়া।
দুর্বল ছিল না। কা দুর্বল ছিল এটা আমরা কখনোই বলব না। আ অনেক সময় আছে না যে আ সিচুয়েশন হয়ে যায়, সিচুয়েশনাল হয়ে যায়। কিছু পরিস্থিতি হয়ে যায় যেটা থেকে আপনি কোনোভাবেই আ ওই মুহূর্তে সলিউশনটা খুঁজে পেতে পারেন না। আপনি তখন হয়তো সোসাইটির হেল্প নেন বা আপনি হয়তো প্যারেন্টস এর হেল্প নেন। তো এই সিচুয়েশনটা ওভারকাম করার জন্য আমরা আসলে আ সোসাইটির কাছেও গিয়েছি, আমরা আসলে আ গার্ডিয়ানদের কাছেও গিয়েছি, আ বন্ধু-বান্ধবের কাছে গিয়েছি, অনেক আ বড়, বড় মানুষের কাছে গিয়েছি। কিন্তু দেখা গেছে কি যে আসলে জিনিসটা অনেক ঘোলাটে হয়ে গেছে। মানে সলিউশন হওয়ার বদলে জিনিসটা একেবারে অন্যরকম হয়ে গেছে। আমাদের হাতের বাইরে চলে গেছে।
এখন কি করবেন? মানে আপনাদের এই যে মামলা মামলার গতিতে চলবে বা আপনার প্রতি যে ভালোবাসা সেটা কি আপনি কি মানে কোনটা কি করবেন, সেটা কি মামলা উইথড্র করবেন?
ভালোবাসার জায়গাটা আমার কাছ থেকে এখনো যেরকম আছে, আপনি আজকে যখন মামুনের কাছে ইন্টারভিউ নিয়েছেন আপনিও বুঝতে পেরেছেন যে মামুনের কাছেও তেমন আছে। ভালোবাসার জায়গাটা আমাদের দুজনেরই কমেনি। তো বাট আমরা এই পরিস্থিতি থেকে আমরা একটা ভালো সমাধান চাই। তো ভালো সমাধানের লক্ষ্যে আসলে আইনের আশ্রয়টা নেওয়া হয়েছে। এখন এর পরবর্তী স্টেপটা আসলে কিভাবে হবে এটা যেহেতু আমাদের একজন দুজনেরই দুজন আইনজীবী নিযুক্ত আছেন, তারা আপনাদেরকে সুন্দরভাবে হয়তো বলতে পারবেন যখন বলার সময় হবে আর কি।
আপু, মামুন যদি আপনার।